দিল্লির লালকেল্লায় আকস্মিক সন্ত্রাসবাদী হামলা এবং বোমা বিস্ফোরণের প্রতিবাদে বরানগরে আয়োজিত হল এক মৌন মিছিল। বরানগর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে এই মিছিলের আয়োজন করা হয়। আলমবাজার মজদুর পুস্তকালয়ের পক্ষ থেকে এদিনের এই মিছিল আয়োজিত হয়। দোষীদের উপযুক্ত শাস্তির দাবি এবং ভারতবাসীর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলা হয় মিছিলে উপস্থিত জনগণের পক্ষ থেকে।
আমরা শোক মিছিল এই জন্য করছি, যারা মারা গেছে তারা চলে গেছে, যারা বেঁচে আছে তার পরিবারজন, তাদের কী অবস্থা? তারা এমনি মারা যাবে, কেন তাদের দেখার লোক নেই। একটা পরিবারের গার্জেন যদি মারা যায় তার পাঁচটা পরিবার শেষ হয়ে গেল। এরকম কত পরিবার শেষ হবে? এটা কেন্দ্রকে বলছি, রাজ্যকে বলছি, কেন্দ্র যদি না দেখে, কোত্থেকে আসছে দিল্লি আমাদের আপনার রাজধানী কলকাতা ছিল, ইংরেজরা দিল্লি নিয়ে চলে গেল। রাজধানীর মধ্যে যেরকম ঘটনা ঘটে, তাহলে উনত্রিশটা রাজ্যে কী ঘটনা ঘটতে পারে এটা তো ভাবতে হবে। এটা যদি দিল্লির প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী যদি না ভাবেন, তাহলে সাধারণ লোকের তো কোনো সিকিউরিটি নেই। আমি যে বেরোবো কাজে, আমি যে ফিরে আসবো, মা বাবা তো আতঙ্ক থাকবে।
পাশাপাশি কেন্দ্র ও রাজ্য সরকারের হস্তক্ষেপ নিয়েও প্রশ্ন তোলা হয় জনগণের পক্ষ থেকে। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন বরানগরের বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি সহ অন্যান্য ব্যক্তিবর্গ।